সামনে লাল কালার একটা স্কুটার আছে। তো আরও আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে অনেক রকমের কালারের কালেকশন আছে।
এটার মাইলেজ হয়ে যাবে 70 থেকে 75। এটার দাম আছে 66,340 টাকা। চার্জার, কন্ট্রোলার, কনভার্টার এগুলো গ্যারেন্টি আছে 1 বছর করে। এবং এই গাড়ির উপরে আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে 2500 টাকা করে।
এখানে সব রকমের স্কুটার অ্যান্ড বাইক রিপেয়ারিং ও সার্ভিসিং করা হয়, সার্ভিস চলছে এখন।
మనసులో అబ్బాయి దూరేసి కితకితలై పెట్టేస్తే ఏమైతాది?
So hey guys, welcome back to my channel, I am yours Jit. তোমার টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো আজকে আমি কোথায় এসেছি। আজকে এসেছি BOSE মোটরস, এখানে electric scooter পাওয়া যায়। তো চলো এখানে সবকিছু দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছ এই হচ্ছে electric scooter. তো এই স্কুটারের ডিটেলস সবকিছু বলবো তোমাদেরকে। তো এখানে দোকানের যে ওনার আছে, যে মালিক আছে, তো তার সঙ্গে কথা বলবো। এই যে আমার বন্ধু, ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ। তো এই স্কুটারগুলো কত প্রাইস, কত মাইলেজ দেয় আর কত প্রাইস সবকিছু ডিটেলসে বলবো। এখন এখানে মানে বাইরে তো প্রচন্ড নয়েজ আসছে, তার জন্য একটু ভিতরে গিয়ে আমরা কথা বলবো। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে দোকান। তো তোমরা দেখতেই পাচ্ছ শোরুমের নাম BOSE মোটরস, লোকেশন SRIRAMPUR, তমলুক, পূর্ব মেদিনীপুর। এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু জুম করে দেখাচ্ছি। আর তোমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে দেবো, তো ওখানে তোমরা দেখতে পারো। চলো এখন আমরা ওপরে যাই, ওপরে গিয়ে একটু বসে কথা বলবো। তো চলো। আর হ্যাঁ, এখানে স্কুটার বিক্রি করা হয় এবং সার্ভিস করা হয়। তো দেখতেই পাচ্ছ সামনে লাল কালার একটা স্কুটার আছে। তো আরও আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে অনেক রকমের কালারের কালেকশন আছে। তো সব স্কুটারের দাম, প্রাইস সব কিছু জিজ্ঞাসা করবো এবং মাইলেজ আর ব্যাটারি হেলথ কেমন দেয় এগুলো জিজ্ঞাসা করবো। তোমরা স্কিপ না করে সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে স্কুটার প্রাইস কেমন আছে, এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস আছে আপনার 65,540।
65,540। তো এটার মাইলেজ কত হয়, কেমন দেয়?
এটার মাইলেজ আছে 70 থেকে 75 মাইলেজ পেয়ে যাবেন।
তো আমরা আবার ভেতরে চলে এসেছি, ভেতরে অনেকগুলো স্কুটার আছে। তো এগুলোর প্রাইস জিজ্ঞাসা করবো কেমন কি রেট আছে। তো এটার প্রাইস কেমন আছে এটা?
এটা 81,529 টাকা প্রাইস আছে।
আর এটা মাইলেজ কেমন দেয় এটা?
এটা মাইলেজ 100-র উপরে মাইলেজ আছে।
আর কি ফ্যাসিলিটি আছে?
1500 ওয়াট মোটর আছে, মোটর 3 বছর ওয়ারেন্টি আছে। চার্জার, কন্ট্রোলার,
মোটর 3 বছরের ওয়ারেন্টি আছে। আর কন্ট্রোলার আর কি কি আছে?
চার্জার, কন্ট্রোলার, কনভার্টার এবং ব্যাটারি এগুলো 1 বছরের গ্যারেন্টি আছে।
চার্জার, হ্যাঁ।
যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান 3 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
হাই পিক আপ গাড়ি আছে।
তো আচ্ছা হ্যাঁ, এই যে স্কুটার দেখতে পাচ্ছ এটাতে ডিস আছে, ডিসওয়ালাও আছে আর নন ডিসওয়ালাও আছে। তো যেটা তোমরা নিতে চাও তো নিতে পারো তোমরা। আচ্ছা, এই স্কুটার দাম কেমন আছে এটা?
এটার দাম আছে 66,340 টাকা। এটা 70 থেকে 75 মাইলেজ আছে, 1000 ওয়াট মোটর আছে, 60 ভোল্ট ব্যাটারি আছে এটাতে।
আচ্ছা, ডিসও আছে, ডিসওয়ালা আছে এটা।
হ্যাঁ, এটা ডিসওয়ালা।
এটা হচ্ছে নন ডিসওয়ালা। তো এই নন ডিসওয়ালা কেমন আছে দাম, রেট কেমন আছে?
এটা আছে 64,500।
64,500। আচ্ছা আচ্ছা, এটা কেমন রেট আছে?
এটা রেট আছে 81,540।
81,540। এর মাইলেজ কেমন দেয়?
এর মাইলেজ আছে 100-র উপরে, 1500 ওয়াট মোটর আছে, চার্জার, কন্ট্রোলার, কনভার্টার এগুলো গ্যারেন্টি আছে 1 বছর করে।
আচ্ছা, এটা তো আমরা তখন কথা বললাম, তো একবার বলে দাও।
এটা আপনার রেট আছে 81,540। এবং এই গাড়ির উপরে আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলছে 2500 টাকা করে, সঙ্গে হেলমেট, একটা রেন কভার এবং সিট কভার এগুলো ফ্রি থাকছে।
এই যে ভিডিওটা তোমরা দেখে যদি আসো বলো, ঠিক আছে, তো হেলমেট, কোট আর কি কি যা যেন বললো, ঠিক আছে, সব ফ্রি থাকবে আর কি।
হ্যাঁ, ফ্রি থাকবে এবং আরও স্পেশাল ডিসকাউন্ট সেটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা এসে যদি শুভবাবুর এই চ্যানেলে দেখে যদি এসে এখানে গাড়ি কেনেন,
yours Jit চ্যানেলের ভিডিও দেখে এসেছি এখানে, ঠিক আছে, ডিসকাউন্ট করে দেবে, কোনো সমস্যা নেই। এটা রেট কেমন আছে? এটা
এটা আপনার রেট হয়ে যাবে 78,380 টাকার মতো। হ্যাঁ, ওটাও 100-র উপরে মাইলেজ, 100-র উপরে মাইলেজ।
78,380 টাকা। আচ্ছা, মাইলেজ 100-র উপর মাইলেজ। আচ্ছা, তো এখন একটা গাড়ি আমি চালিয়ে দেখবো কেমন, ঠিক আছে। তো গাইস এখানে সব রকমের স্কুটার অ্যান্ড বাইক রিপেয়ারিং ও সার্ভিসিং করা হয়। তো দেখতেই পাচ্ছ এই যে তো কাজ চলছে এখন, সার্ভিস চলছে এখন, এই গাড়িটা ধোয়াধুয়ি চলছে। তো চলো, হ্যাঁ, এখন ওই যে স্কুটারটা যারা দেখেছিলাম, তো ওটা চালাবো, electric scooter. তো এখন ওটা কেমন স্পিড দেয় তো সেটা দেখাবো তোমাদেরকে। BOSE MOTORS, তো অ্যাড্রেস হচ্ছে SRIRAMPUR, তমলুক, পূর্ব মেদিনীপুর। আর হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে SRIRAMPUR রোড। তো ওদিকটা চলে গেছে ময়না, আর এদিকটা চলে গেছে তমলুক, নিমতৌড়ি। তো একদম ময়না যেতে একদম বাঁদিকে তো দোকানটা পড়ে যাবে। তো এখানে দুজন কাস্টমার এসেছে, ওনাদের সঙ্গে একটু কথা বলবো। তো দেখতেই পাচ্ছ এই যে
মাইলেজ কি আছে, রেট কত আছে, সার্ভিস কি
এটার মাইলেজ হয়ে যাবে 70 থেকে 75। এটার রেট হয়ে যাবে আপনার 65,000 টাকার মতো। চার্জ পড়বে 6 থেকে 7 ঘন্টা, লিড অ্যাসিড ব্যাটারি চার্জ পড়বে 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। আর যদি লিথিয়াম নেন তাহলে কিন্তু 3.5 থেকে 4 ঘন্টা লাগবে।
এই পাশে পাশে এর মাইলেজ কেমন আছে, মাইলেজ কেমন আছে এবং এর রেট কেমন আছে?
এটার মাইলেজ হয়ে যাবে 100-র উপরে, আর রেট আছে 81,740। 8 ঘন্টা চার্জ লাগবে যদি লিড অ্যাসিড ব্যাটারিতে কিনতে চান। আর যদি লিথিয়ামে কিনতে চান 1,06,000 টাকা এটা রেট আসবে, 100-র উপরে মাইলেজ থাকবে।
তো এখন আমরা এই স্কুটারটা চালাবো। তো দেখতে পাচ্ছ এটা তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো দেখা যাক এখানে স্কুটারটা কেমন লাগে। বাহ, আমি ভুলেই গেছি এটা যে battery scooter, electric scooter, এটাই ভুলে গেছিলাম। ওই বাবা, এ তো ভালোই টান আছে ভাই, বিশাল টান আছে এটাতে।
ওকে স্যার, ওকে, আমি দেখে নিচ্ছি।
খুব সুন্দর স্কুটার, তো দেখতেই পাচ্ছ স্পিডও খুব ভালো আছে। আজ থেকে পেট্রোলের চিন্তা ভাবনা দূর করুন, নিজের পয়সা নিজে সেভ করুন আর চলে আসুন বোস মোটর স্কুটার। চলো।
তো এই ইলেকট্রিক স্কুটারের টপ স্পিড কত ওঠে, তো এটা আমরা চালিয়ে দেখবো। তো চলো।
তো গাইস এর টপ স্পিড তুলে দেখলাম, তো এটা ভাই 60 উঠে গেছে ভাই, সিরিয়াস বলছি, electric scooter 60 ভাবা যায়।
তো দেখতেই পাচ্ছ এই স্কুটারে 3 নম্বর পর্যন্ত গিয়ার সিস্টেম আছে। এখন আছে 3 নম্বর গিয়ার থেকে 1 নম্বর গিয়ারে চেঞ্জ করা হয়েছে। তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তো 3 নম্বর পর্যন্ত গিয়ার সিস্টেম আছে।
আমি আবারও বলছি, টিভিএস শোরুমের পরে আর বাস স্ট্যান্ডের আগে, তো এই লোকেশনটা, তো তোমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ এটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে, তো আজকের জন্য টাটা।